আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। বাংলাদেশের জনপ্রিয় এনজিও গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার নিজস্ব ওয়েবসাইটে www.gag.org.bd ওয়েবসাইটে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গাক এনজিওতে কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত বিষয়াদি জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। এরই ধারাবাহিকতায় সংস্থা কর্তৃক 2022 সালে গাক ইনস্টিটিউট অব টেকনোলজি GIT প্রতিষ্ঠা হয়। উক্ত প্রতিষ্ঠানটি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSD কর্তৃক 12টি ট্রেড পেশার জন্য স্বীকৃতি পেয়েছে। উক্ত প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগামী 24 অক্টোবর 2025 তারিখ ওয়াক ইন্টারভিউ অনুষ্ঠিত হইবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজে রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র ফটোকপি 24 অক্টোবর 2025 তারিখ শুক্রবার সকাল 9 ঘটিকার মধ্যে জীবন বৃত্তান্ত জমা দেওয়া ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্মিত ঠিকানায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজন এখানে একটা ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন নম্বরে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। পরীক্ষার স্থান প্রধান গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। এখানে আপনারা ভিজিট করতে পারবেন www.facebook.com gag+gag.org.bd। এখানে 1 নম্বর পদে বলা যায় trade instructor caregiver GAK institute of technology GIT, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান অথবা ডিপ্লোমা ইন নার্সিং অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, NSD এর কেয়ার গিভিং স্কিল লেভেলে 2 এবং 3 এর সকল পাঠ সম্পন্ন করা থাকতে হবে। CBTNA level 4-এ সার্টিফাইড প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। 2 নম্বর পদে trade instructor digital marketing for freelancer level 3 GAK institute of technology GIT, খালি পদ 2 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান ডিপ্লোমা, NSD এর স্কিল লেভেল সম্পূর্ণ করা থাকতে হবে। CBT NA লেভেলে 4 সার্টিফিকেট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 40 বছর। 3 নম্বর পদে trade instructor Computer operation level 3, GAK Institute of Technology GIT, খালি পদ 2 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান, diploma in computer science NSD এর স্কেল লেভেল সম্পন্ন থাকতে হবে। CBT and A level for প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। প্রত্যেকটা পদে ন্যূনতম অভিজ্ঞতা 2 বছরের। এখানে বেতনের কথা বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। আপনারা চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।